Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দারুণ একটি স্ন্যাক্স এনেছি যেটা সবার ভীষণ পছন্দ হবে, কিন্তু খরচ একদম কম, বানানোর সময় একদম কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা জাস্ট সামান্য উপকরণ দিয়েই আজকের মুখরোচক স্ন্যাক্স। দেখুন, এখানে আছে মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো, এটা সবার ঘরেই থাকে। আর আছে পাঁচ টাকায় কেনা ছোট গুঁড়ো আলু। এই গুঁড়ো আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, আপনারা প্রেশার কুকারে সিদ্ধ করে নেবেন, খোসাটা ছাড়িয়ে নেবেন, আর যদি খোসা না ছাড়ান তাহলে সিদ্ধর পরে খোসা ছাড়াবেন। প্রেশার কুকারে সিদ্ধ করলে ভালো হবে। তারপরে আরেকটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, আর সিদ্ধর সময় একটু নুন দিয়ে সিদ্ধ করবেন। এটা আমি বলে দিলাম, নাহলে ভিডিওটা অনেকটা লং হবে। দিয়ে আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নিতে হবে। যেহেতু নতুন আলু, নতুন আলু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, আপনি যত ভালোভাবেই সিদ্ধ করুন না কেন। আলুটা ম্যাশ করে নিয়েছি। এইবার এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে পোড়া নাই হওয়ার আগে দেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। এই তিনটে উপকরণ একসঙ্গে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। বন্ধুরা, এই স্ন্যাক্সটা যতটা সহজ বানাতে, যতটা কম উপকরণ লাগে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ টেস্টি হয় এবং খুব সুন্দর। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব মজা করে খাবে। এখানে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে একটু মেশাতে হবে। সামান্য একটু চিনি দেব, যেহেতু সব কিছু সমানভাবে না দিলে সেই খাবারের টেস্ট হয় না। এবার মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাঁচা মটরশুঁটি একটু ম্যাশ করতে হবে, মানে টমেটোটা যাতে সিদ্ধ হয়ে যায়, মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যায়। সেই জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে এক মিনিট মতো রাখলেই সিদ্ধ হয়ে যাবে। এখনকার মটরশুঁটি ফুরিয়ে যাওয়ার আগে এই স্ন্যাক্সটা আপনারা তৈরি করে খেয়ে নিন, দেখবেন দারুণ লাগবে। এবার ম্যাশ করা যে আলুটা আছে সেটা দিয়ে দেব। বন্ধুরা, এখানে একটা কথা বলছি, এখানে অনেকটা পরিমাণ পুর হবে। এই পুরটা দিয়ে আপনারা অনেক বলস তৈরি করতে পারবেন বা আরও রেসিপি তৈরি করতে পারবেন। আমি আজকে সামান্য বল তৈরি করে আপনাদের দেখাবো, আর এই বলগুলি তৈরি করে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। হঠাৎ বাড়িতে কোনো অতিথি এলে বা বিকালে চায়ের আড্ডায় বের করে এই স্ন্যাক্সগুলো ভেজে নিলেই কিন্তু দারুণ লাগবে। হঠাৎ করে অতিথি আপ্যায়নের জন্য এই বলসগুলো খুবই স্ট্যান্ডার্ড একটি খাবার। এটা চায়ের সঙ্গে, কফির সঙ্গে দারুণ যায়। তাই এবার ধনে পাতা দিয়ে দিলাম, ভাজা মশলা, ফ্রাই মশলা। ফ্রাই মশলাটা আমার অনেক রেসিপিতে আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। দিয়ে এখানে আমি দু দুটো স্লাইস ব্রেড নিয়েছি, যেহেতু এখন একদম অল্প পরিমাণে বল করব। এই সমস্ত ব্রেডটাকে একটু কেটে মিক্সিতে একটু ব্রেড ক্রাম করে নেব। আর এখানে বাটিতে একটু ময়দা, একটু নুন আর জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আমি যতটা পরিমাণ এখন বলস করব সেই পরিমাণেই ময়দা, নুন আর জলটা দিয়ে গুলিয়ে নেব। বেশি করলে পরিমাণে বেশি দিতে হবে। আর এটা আপনারা করে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন, দেখবেন যখন মন চাইবে, ধরুন সব সময় তো বানিয়ে খেতে আর ভালো লাগে না, আমাদের মতো যারা আছেন গৃহিণীরা তাদের নিজেরা না করলে আর খাওয়ার উপায় নেই। তাই বানিয়ে যদি একবার স্টোর করে রেখে দেন, যখন মন চাইবে তখন বের করে আপনারা ফ্রাই করে খেতে পারেন। তো ময়দার ব্যাটারটা দেখুন খুব বেশি ঘনও না, খুব বেশি মোটাও না। এবার যে ব্রেড ক্রামটা হলো সেটা আমি বের করে নিলাম। বের করে নিয়ে এইবার বন্ধুরা যে আলুর পুরটা তৈরি করে রেখেছি সেই আলুর পুরটা ছোটো ছোটো করে বল তৈরি করতে হবে। বলের সাইজটা ডিপেন্ড করছে নিজেদের উপর, নিজেরা যতটা পরিমাণ বড় খাবেন বা যে কোনো শেপে খাবেন সেইভাবে তৈরি করতে পারেন। দেখুন এইভাবে আমি বলটা তৈরি করেছি। এবার এই ব্রেড ক্রাম সরি ময়দার গোলাতে গুলিয়ে নেব। গুলিয়ে তারপরে ব্রেড ক্রামে এটাকে মাখাতে হবে। তা আমি প্রথমে অল্প করে করে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এখন এইগুলোই তৈরি করব। এবার ব্রেড ক্রাম্বে এটাকে মিক্সড করব। দুবার করে কোটিং করলে এটা ভালো হয়, খেতেও দারুণ লাগে, আর ওপরে একটা দারুণ লেয়ার পরে খুবই টেস্টি লাগে। ব্রেড ক্রাম করার সময় একটু চেপে চেপে করতে হবে যাতে খুব সুন্দরভাবে কোট হয়। এবার এর ঠিক একইভাবে এইভাবে তৈরি করে নেব। রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন আছেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন যদি রেসিপি ভালো লাগে নিরামিষ কিচেনে। তাহলে কী হবে, নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এই যে আমি ঢেকে রেখেছিলাম এক ঘন্টা মতো, এইবার আমি এটাকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য আপনারা যে কোনো তেল নিতে পারেন। আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি।
রিফাইন অয়েল এখানে ঢেলে দিলাম। দিয়ে তেলটা গরম হলে তারপরে মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা বলগুলো দিয়ে দেবো। একসঙ্গে সব বল ভাজবো না, যেহেতু আমার কড়াইটা ছোট আছে, ছোট করেই ভাজছি, তাই অল্প করে এই সাতটা বল আমি দুবার করে ভাজবো। ভাজার সময় মিডিয়াম রাখতে হবে গ্যাসের ফ্লেম। এইভাবে একটু একটু তেল উঠিয়ে দিয়ে দেবো। যেহেতু তেল অল্প করে দিয়েছি, নাহলে এটা ভাজতে পুরো কড়াই ভর্তি করে তেল দিতে হতো। তাই বন্ধুরা এইভাবে উল্টে পাল্টে দিয়ে এটাকে ভাজবেন। আর এটা খাওয়ার জন্য আপনারা চাটনি বা যে কোনো জিনিস ইউজ করতে পারেন, বা শুধু চা বা নাস্তার সঙ্গেও খেতে পারেন। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, এই বলগুলি যতটা খেতে টেস্টি ততটাই কিন্তু খরচও কম, একদম কম উপকরণে দারুণ একটি রেসিপি। আর নতুন আলু থাকতে থাকতে, মটরশুঁটি থাকতে থাকতে এই রেসিপিটা একবার তৈরি করুন। এই স্ন্যাক্সটা দেখবেন বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, এটা বড়দেরও ভীষণ পছন্দ। আপনারা বাড়িতে তৈরি করে খান, আর ভালো লাগলে কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। আর তোলার সময় অবশ্যই একটা কাগজে, সাদা কাগজ বা টিস্যু পেপারে আপনারা স্ন্যাক্সগুলো তুলবেন, তাহলে কী হবে, তেলটা এখানে টেনে যাবে অনেকটা পরিমাণেই। দেখুন কি সুন্দর কালার হয়েছে। তো এবার সাজিয়ে আপনাদের আমি দেখাচ্ছি কতটা টেস্টি আর ভেতরটাও কতটা সুন্দর। ওপরটা ক্রিপসি, ভেতরটা একদম মুচমুচে নরম।
জোরে জোরে করো তো।
টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।